হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের কিন্তু নতুন একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা হচ্ছে ফাইনাল রিটেন এক্সাম, অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য একটা নতুন একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা হচ্ছে সাব ইন্সপেক্টরের জন্য, অর্থাৎ এসআই পদের জন্য যে তোমাদের আগে পরীক্ষা হয়েছিল সেটা কিন্তু ফাইনাল পরীক্ষা কবে হবে এবং ফাইনাল পরীক্ষার Admit কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটা নিয়ে কিন্তু নতুন একটা Notification বেরিয়েছে। তো সেই নোটিফিকেশানে কি কি বলা হয়েছে এবং সেই Notification অনুযায়ী তোমরা কবে পরীক্ষা দিতে পারবে এবং কবে থেকে Admit কার্ড ডাউনলোড করতে পারবে সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করে দেবো এবং তোমাদেরকে নোটিফিকেশানটা পুরোটা দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের ফাইনাল পরীক্ষা কবে হবে এবং ফাইনাল পরীক্ষার Admit কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের যেটা আগে পরীক্ষা হয়েছিল সেটার কিন্তু ফাইনাল রিটেন এক্সাম পরীক্ষা কিন্তু নিয়েই কিন্তু নতুন Notification বেরিয়েছে। তো সেই নোটিফিকেশনটা আমরা কিন্তু একটু আজকে দেখে নেব কবে তোমাদের পরীক্ষা হবে এবং কবে থেকে তোমরা তোমাদের Admit কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো সেই জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B police dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল মেন পেজটি কিন্তু খুলে যাবে। এইখানে তোমরা প্রথমে একটা Notification দেখতে পাচ্ছ, notification for final combined competitive written exam for the post of sub inspector of police West Bengal দু হাজার উনিশ। এইখানে ক্লিক করতে পারো বা তোমরা উপরে রিক্রুটমেন্ট সেকশন আছে, রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করতে পারো। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। এই পেজটিতে তোমরা দেখতে পাচ্ছ তিন এগারো দু হাজার কুড়ি নতুন Notification বেরিয়েছে recruitment for the post sub ইন্সপেক্টরের বিষয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমরা যে আমি যেটা তোমাদের বললাম সাব ইন্সপেক্টর ইউবি এবং সাব ইন্সপেক্টর এবি পদের জন্য যেটা দু হাজার উনিশ সালে ছেড়েছিল, যেটা উনিশ সালে ফাইনাল একটা পরীক্ষা হয়েছিল। তো এটার Notification দেখবার জন্য তার দিকে গেট ডিটেলস একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে ঠিক আর একটা এরকম Notification আসবে। এই নোটিফিকেশনটাতে প্রথম যে নোটিফিকেশনটা আছে notice for final combined competitive written exam, এখানে ডান দিকে গেট ডিটেলস এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা Notification চলে আসবে। তো নোটিফিকেশনটা আমি একটু তোমাদের স্ক্রল করে দেখাচ্ছি এখানে কি বলা হয়েছে। The date of final combined competitive written examination for recruitment to the post of sub inspector of police in West Bengal Police দু হাজার উনিশ হ্যাজ বিন শিডিউল বাইশ এগারো দু হাজার কুড়ি সানডে ফ্রম এগারোটা থেকে সাড়ে চারটা। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা কিন্তু বাইশ এগারো দু হাজার কুড়ি তারিখে হবে, অর্থাৎ এই মাসের বাইশ তারিখে পরীক্ষাটা হবে, রবিবার দিন এগারোটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষাটা হবে। তো সেই জন্য কিন্তু তোমাদের রেডি হতে হবে। এবং অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে? The e admit card will be available on the website of West Bengal Police W E F তেরো এগারো দু হাজার কুড়ি। তেরো এগারো অর্থাৎ এই মাসের তেরো তারিখ থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে ফাইনাল রিটেন এক্সাম পরীক্ষার জন্য। পরীক্ষাটি হবে বাইশ তারিখে। Candidate are requested to download their admit card will in advance on keying to their application serial number and date of birth. অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। However, candidate will be able to download their e call letter for the for the final combined competitive written examination only after filling up the COVID nineteen self declaration form. All effort will be made deliver S M S alert regarding the date, time, venue, examination to the registration mobile number, register mobile number of the candidate, but the board shall not be responsible for any non-receipt of such S M S due to change in mobile number and technical reason. অর্থাৎ বলেছে যে তোমাদের যেদিন পরীক্ষাটা হবে তার আগে কিন্তু তোমাদের ডেট, টাইম, ভেনু তোমাদের যে মোবাইল নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করেছে সেটাতে কিন্তু তোমাদের জানিয়ে দেবে। এবং তোমরা যদি মোবাইল নাম্বার চেঞ্জ করে থাকো সেক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গ পুলিশের যে বোর্ড তারা কিন্তু দায়ী থাকবে না। নাম্বার চেঞ্জ করলে তোমরা কিন্তু এস এম এসটা হয়তো পাবে না। তো আমি নাম্বারের দরকার নেই, আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম তেরো তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, বাইশ তারিখে কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে ফাইনাল রিটেন পরীক্ষা। আবার পরীক্ষার সময় তোমাদের কিন্তু অবশ্যই মাস্ক নিয়ে যেতে হবে, কি কি ম্যান্ডেটরি সেখানে কিন্তু এখানে সে সমস্ত জিনিসগুলো দেওয়া আছে, মানে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারবে, আর মাস্ক নিয়ে যেতে হবে, আর স্যানিটাইজার তো অবশ্যই সঙ্গে থাকবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নেবে। আর কি কি জিনিস তোমরা নিয়ে যেতে পারবে না সেগুলো এখানে নিচে অপশানে দেওয়া আছে, যেমন মোবাইল ফোন, ব্লুটুথ বা তোমাদের ক্যালকুলেটর, এই সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। সেই সমস্ত জিনিসগুলো তোমরা কিন্তু অবশ্যই সেই এক্সাম হলে কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে না। আর ডিজিটাল ওয়াচ কিন্তু নিয়ে যেতে পারবে না, ক্যালকুলেটর, এই সমস্ত জিনিস কিন্তু নিয়ে যেতে পারবে না। তো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো ব্যান্ড, যেগুলো পরীক্ষার হলে তোমরা নিয়ে যেতে পারবে না। তো এই ছিল মূল বিষয় আজকে তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর পশ্চিমবঙ্গ পুলিশের নতুন বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকের নতুন আপডেট। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা এই এসআই পদের পরীক্ষার আগে পরীক্ষা দিয়েছিল, পাশ করেছে, যারা ফাইনাল পরীক্ষার জন্য ওয়েট করেছে তাদের সাথে শেয়ার করো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।